ধর্মঘট উঠলো আলু ব্যবসায়ীদের, তবে কি কিছুটা স্বস্তি মিলবে আম জনতার? আড়াই দিনের মাথায় ধর্মঘট উঠল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির। এর ফলে বাজারগুলোতে যোগান মিলবে আলুর, তবে দাম কি কিছুটা কমবে? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী থেকে মধ্যবিত্তের মুখে মুখে।
চল্লিশ টাকা।
কেন,
স্টোর বন্ধ আছে
কবে থেকে বন্ধ?
আজকে তিন দিন।
তার জন্য দাম বেশি?
হ্যাঁ, বেশি দামে কিনছি, বেশি দামে বেচছি।
হঠাৎ হঠাৎ
বাজারে চল্লিশ টাকা, এগুলো আমার কাছে দু টাকা কম আছে, আটত্রিশ টাকা এগুলো।
কেন এই দাম বেশি কেন আলুর?
এই আলু বলছে নাই, যেরকম কিনছি সেরকম বেচছি। স্টোর বন্ধ তারা বলে।
বেশ কিছুদিন ধরে সবজির দাম ছিল আকাশ ছোঁয়া। আলু, পেঁয়াজ, শসা, ঢেঁড়স সহ একাধিক সবজির বাজারে এসে আমজনতা পকেটে হাত না দিয়ে দিত মাথায় হাত। যদিও রাজ্য সরকার উদ্যোগ নিতে বিভিন্ন বাজারগুলোতে অভিযান চালায় ট্যাক্স ফোর্সের প্রতিনিধি দল। এর ফলে বাজারে বেশ কিছু সবজির দাম কমতে থাকে, কিছুটা স্বস্তি মিলতে থাকে আমজনতার। উল্টো দিকে আলু ব্যবসায়ীদের ধর্মঘট শুরু হয়, এর ফলে বাজারে দাম ঊর্ধ্বমুখী হতে থাকে আলুর। তবে আড়াই দিনের মাথায় প্রগতিশীল আলু ব্যবসায়ীদের ধর্মঘট উঠে যায়। এর ফলে বাজারে যোগান বাড়বে আলুর। এখন দেখার আলুর দাম কতটা কমে। তবে বাজার দর নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল সাধারণ মানুষের। আসুন জেনে নিই তারা ঠিক কি জানাচ্ছেন। তবুও কি বুঝতে পারছেন?
বাজার দর তো ওই অগ্নিমূল্য বাজার, সব কিছুরই দাম হাই। একমাত্র আমার হাতে যেটা আছে এটার একটু দাম কম।
আর এছাড়া অন্যান্য জিনিসপত্র কি
আর সব কিছুর চড়া, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, নিত্য প্রয়োজনীয় সবজি সব কিছুর দাম হাই।
মানে
মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে।
বাজার করতে এসে পকেটে হাত না ঢুকে মাথায় হাত তুলছি। বর্তমানে এই বাজারে আমাদের আলুর কিলো হচ্ছে চল্লিশ টাকা, যেটা এই সময় প্রতিবার কুড়ি থেকে বাইশ টাকা থাকে। পেঁয়াজ, আদা, রসুন সব দাম ঊর্ধ্বমুখী। তা কদিন ধরে দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন মার্কেটে রাজ্য সরকারের যে বাজার পরিদর্শন করার টিম আছে, বেশ কিছুদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওনাদের বলেছিলেন যে বাজারে গিয়ে বাজারটা দেখতে, দেখে তার পরিণাম হচ্ছে এইটা। তা আজকে যারা বাজারে খুচরো ব্যবসায়ী, যারা আলু বিক্রি করছে বা পটল বা আদা রসুন লঙ্কা বিক্রি করছে, তাদেরকে দেখে দেয় তোমার আলু কত বলে লাভ নেই তো। এই আলুটা তো এখানে উৎপন্ন হচ্ছে না, আলুটা এদের কিনে আনতে হচ্ছে। তা যেখান থেকে কিনে আনতে হচ্ছে সেইখানে যদি না ধরে, তো এদের ধরে কি লাভ? আমার নাম সঞ্জীব ধর।
কি বুঝছেন?
জিনিসপত্র এই সামান্য কিছু কমে গেছে, সামান্য কিছু কমা আছে।
আলু নিলেন,
হ্যাঁ, আলুর দামটাও একটু কমেছে।
কমেছে তো অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কি?
হ্যাঁ, একটু কমেছে। হ্যাঁ, একটু সামান্য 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 কিছু কমেছে।